আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম জানাই। আমি Zia uddin. তো আজকে যে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকে যে ওষুধটা নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে যে বারনা একটা ক্রিম। তো এই ক্রিমটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কবাণী এবং গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এর ব্যবহার ইত্যাদি বিস্তারিত আলোচনা করব। তবে তার আগে বলে নিই, আপনারা যে কোনো ওষুধ সেবন করবেন, যে কোনো ওষুধ আপনারা লাগাবেন যে কোনো সংক্রমণে, তো অবশ্যই কিন্তু একটা ডাক্তারের পরামর্শ নিয়ে কিন্তু আপনারা লাগাবেন। কারণ যদি আপনারা যে কোনোভাবে একটা ফার্মাসিস্ট থেকে গিয়ে যদি আপনারা যে কোনোভাবে একটা মেডিসিন নিয়ে ইউজ করেন, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় ফার্মাসিস্টের বিস্তারিত হয়তো বলার সময় রাখে না, হয়তো আপনারা বিস্তারিত বলার সময় থাকে না। তো সেই জন্য আপনারা অবশ্যই একটু বিস্তারিত জেনে ওষুধ ব্যবহার করবেন। তবে এটার ব্যবহার সমূহ, এই বারনা ক্রিমটা কিভাবে ব্যবহার করবেন এবং কেন ব্যবহার করবেন, এটা খুবই ভালো একটা ক্রিম। এটা বাংলাদেশেরই স্বনামধন্য একটা কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একটা প্রোডাক্টস। এটা 60 টাকাতে পাওয়া যায়। তো এটা ব্যবহার, এটা সাধারণত পোড়ার ক্ষেত্রে, যদি আমাদের অনেক সময় দেখা যায় যে কাজকর্ম করার ক্ষেত্রে, বিশেষ করে মহিলারা দেখা যায় যে অনেক সময় কাজের ক্ষেত্রে রান্না করতে গিয়ে হয়তো দেখা যায় হাত পড়ে যায়, গরম পানিতে অনেক সময় হাত পড়ে যায়। তো এই পোড়ার ক্ষেত্রে কিন্তু ব্যাকটেরিয়ার যে সংক্রমণ, হ্যাঁ, যে হতে পারে, সেজন্য এটার প্রতিরোধক হিসাবে দেহের বহিরাংশে কিন্তু এটা ব্যবহার করা হয়। তো এটা পোড়ার ক্ষত ব্যতীত অন্য নির্দিষ্ট ধরনের ক্ষতে যেমন সংক্রমণ হতে পারে, সেই ক্ষেত্রে জীবাণু বিরোধী হিসাবেও কিন্তু দেহের বহিরাংশে এটা কিন্তু ব্যবহার করা যায়। তবে এটার ডোজ, এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন, এটা সর্বোচ্চ দৈনিক একবার থেকে দুবার, বিভিন্ন কারণে ওষুধের তারতম্য কিন্তু হতে পারে। তবে ডাক্তার যেভাবে আপনাকে পরামর্শ দিয়েছেন ঠিক সেভাবে এটা আপনারা গ্রহণ করবেন। তবে আপনার প্রেসক্রিপশনের নির্দেশনা অনুযায়ী অবশ্যই এটা অনুসরণ করবেন। তবে যদি বড় ধরনের কোনো যদি পোড়া হয়, যদি সিরিয়াস ধরনের কোনো যদি পোড়া হয়, তো সেক্ষেত্রে আপনারা বিলম্ব না করে অতি সত্বর কিন্তু আপনারা একটা হসপিটালের নিকটস্থ একটা হসপিটালে যোগাযোগ করবেন এবং কি ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা ওষুধ সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, কিছু কিছু রোগীর ক্ষেত্রে দেখা যায় যে ক্ষণস্থায়ী লিউকোপেনিয়ার রিপোর্ট পাওয়া গিয়েছে। এছাড়া কিছু কিছু ক্ষেত্রে ত্বকের নেক্রোসিস এবং ত্বকের অবনয়তা, জ্বলার অনুভূতি এবং কি র্যাশ, হ্যাঁ, তো আন্তঃকোষীয় অ্যানাপ্রাইটিস কিন্তু দেখা যেতে পারে। তো সতর্কতা কিন্তু অবশ্যই অবলম্বন করতে হবে। যেমন গর্ভবতী মা যারা বিশেষ করে সন্তান প্রসবের সময় পৌঁছেছে, সদ্য ভূমিষ্ঠ শিশু, হ্যাঁ, যাদের বয়স 2 মাসের নিচে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা নির্দেশিত নয়। এটা কিন্তু খুবই খেয়াল রাখতে হবে। সাধারণত যকৃত ও বৃক্কের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হলে ওষুধটি নিষ্কাশন কিন্তু কমে যায়, ফলে দেহে এর সঞ্চালন কিন্তু বৃদ্ধি পায়। তো এক্ষেত্রে চিকিৎসার সুফল বিবেচনা করে ওষুধ বন্ধ বা চালিয়ে যেতে হবে। তবে ত্বকের আমিষ বিশেষক এনজাইমের সাথে ব্যবহার করলে এটা এনজাইমের কার্যকারিতা কিন্তু নষ্ট হতে পারে। তো গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় এটার ব্যবহার কি, এটা কি আসলে ব্যবহার করা যাবে? তো গর্ভকালীন <clears throat> অবস্থায় বিশেষ করে প্রসব দানের সময়কালে কেবল মাত্র বিশেষ বিবেচনায় কিন্তু এটা ব্যবহার করতে হবে, এটা কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে। তবে সিলভার সালফাডায়াজিন মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা সেটা কিন্তু এখনও জানা যায়নি। তবুও যেহেতু এটা মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, সেহেতু স্তন্যদানকালীন সময়ে এই ওষুধটি বিশেষ প্রয়োজন বিবেচনার মাধ্যমে এটা কিন্তু ব্যবহার করা যেতে পারে। তবে অবশ্যই আপনাকে ডাক্তার যেভাবে পরামর্শ দিয়েছেন ঠিক সেভাবেই এই ওষুধটি ব্যবহার করবেন এবং কি একটা ডাক্তার রেজিস্টার কিন্তু ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা এটার চিকিৎসা নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।